নমস্কার, ঠাম্মীর গ্রাম বাংলা রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব dim vuna. আমি কড়াইতে তেল দিচ্ছি, এই পেঁয়াজ রসুন সুইজাল একসঙ্গে দিচ্ছি।
আমার মামা আমাকে
এইবার পরিমাণ মতন লবণ দিচ্ছি, পরিমাণ মতন হলুদ দিচ্ছি, জিরের গুঁড়ো দিচ্ছি,
অনেকক্ষণ ধরে বসে আছে।
পরিমাণ মতন একটু জল দিচ্ছি। মশলাটা পুড়ে যাবে না, তাই একটু জল দিচ্ছি। আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি।
বাবা, খাওয়াতে খুব কষ্ট হয়, এভাবে খাওয়ানো খুব কষ্ট।
এবার এই মশলাটা সুন্দর করে সুন্দর করে কষাই নেবো। এই মশলাটা সুন্দর করে কষাই নিয়ে তারপরে ভালো করে কষাইতে হবে। অল্প একটু জল দিয়ে নিয়েছি মশলাটা কষাবার জন্য, না পুড়ে যাবে।
দিছিস কেন? দাদু জল যায় না বলে তাড়াতাড়ি খা।
একটু গরম মশলার গুঁড়ো দিচ্ছি। মশলা কষানি শেষ, এখন আমি জল দিয়ে দিচ্ছি মশলা।
মা, এটা ডিম আর খাবো না, তুমি ডিম।
এই ডিমগুলো মশলা মশলায় দিয়ে দিচ্ছি ডিমগুলো।
এখন আর
নাম দেখে যাবে, বলছে না ওটা হচ্ছে।
আমি চলো না, চলো না, কোথায় তো কাদা লাগবে।
আমার রান্না রেডি। এখন আমি নামাবো কড়ার থেকে, এই রান্নাটা নামাচ্ছি। বন্ধুরা, আমার সেই দেশি মুরগির ডিম রান্না, আমি বাড়িতে মুরগি পুষি, সেই মুরগির ডিম রান্না করেছি। এ ডিম খেতে টেস্ট খুব, দেশি মুরগির ডিম খেতে। আর তারা আমার সাপোর্ট থাকবেন এই রান্নাটা দেখার জন্যে, আমার সঙ্গে থাকবেন।